আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটাতে আমরা মূলত বুটিক্সের কাজ করা পাবো, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা পাবো, মিনাকারি প্রিন্ট পাবো। এই ড্রেসের যে দোপাট্টা থাকবে, দোপাট্টার বর্ডারটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা এবং সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক প্যানেলে ডিজাইন করা, মানে কাটিং লেয়ারে ডিজাইন করা আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এক এক করে ডিটেলসে দেখিয়ে দেবো। আর প্রাইসটাও কিন্তু আজকে আপনারা কম দামে পেয়ে যাবেন, একেবারে কিন্তু কম দামে আজকে আপনাদের জন্য সুন্দর একটা থ্রি পিস থাকবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে। প্রথমে আমরা ড্রেসের প্রিন্টটা সম্পর্কে জেনে নেই। যে প্রিন্টটা পাচ্ছি এটাকে বলা হয় কাপ্তান প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্ট, সাইড বর্ডারের প্রিন্টগুলো ডিফারেন্ট টাইপসের প্রিন্ট করা হয়েছে। এবং দেখুন এই প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এই সাইডটাতে আমরা ব্ল্যাক কালার একটা চমৎকার ডিজাইনের প্রিন্ট পাচ্ছি। আর এই প্রিন্টটা দেখুন কলকি স্টাইলে প্রিন্ট করা থাকবে, দুইটা পাশে কিন্তু ওই কলকি প্রিন্টটা থাকবে। এবং এই সাইডটাতে আমরা পেয়ে যাচ্ছি সুতার কাজ করাটা। আমরা ব্যাক পার্টে চলে যাবো, ব্যাক পার্টে আমরা এই প্রিন্টটা পেয়ে যাবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্যাক পার্টটা, এত সুন্দর করে ব্যাক পার্টও চমৎকার করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভসটা, স্লিভসটাতে চমৎকার একটা কিন্তু এখানে রাউন্ড স্টাইলে কিন্তু একটা চমৎকার প্রিন্ট পাচ্ছি আমরা। দেখুন কতটা সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। তো ফেব্রিক্সটার কথাটা বলা হলো না, ফেব্রিক্সটা বলে দিচ্ছি কি ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে কটনের মধ্যে পাবো, এটার ফেব্রিক্স থাকবে কটন, কটন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাবো সালোয়ার, কটন বয়েলের সালোয়ার থাকবে। ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট আর স্ট্যান্ডার্ড থাকবে। দোপাটারও কিন্তু সেরকম সুন্দর থাকবে, দোপাটারও কিন্তু সেরকম সুন্দর থাকবে। একটা ড্রেসের, একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা সুন্দর হবে ড্রেসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে, মানানসই হবে। এ হচ্ছে দোপাট্টার পার সম্পূর্ণ কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। আজকে চারটা কালার দেখাবো আর প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাবেন আপনারা মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, এত সুন্দর এগুলার কাজ, সলিড কাজ করা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে অ্যাশ গোল্ডেনের মধ্যে থাকবে, দেখুন কত নাইস থাকবে। এ হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। চমৎকার দোপাট্টা নিয়ে আসছি এই ড্রেসগুলোর সাথে। যে দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন চমৎকার প্যাটার্ন করা হয়েছে, মানে কতটা দেখুন মিল রয়েছে, সামঞ্জস্য কতটা রয়েছে দেখুন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 1000 টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এই হচ্ছে সালোয়ার থাকবে এবং প্রত্যেকটার দোপাট্টা থাকবে কটনের দোপাট্টা, নামাজি দোপাট্টা, কাজ করার বর্ডারে থাকবে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা একেবারেই কিন্তু কম দামে। এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, সেরা একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 1000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। একেবারে নতুন চলে আসলো আপনাদের জন্য এই ড্রেসটা, একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। আগামীকাল হচ্ছে সোমবার, আগামীকাল হচ্ছে রবিবার, সরি আগামীকাল হচ্ছে রবিবার, যারা শোরুমে আসবেন তারা এই কালেকশনগুলো পাবেন। এই হচ্ছে গোল্ডেন কালারটা, একটু চমৎকার একটা গোল্ডেনের মধ্যে পাচ্ছি কালারটা। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুতার কাজ পেয়ে যাবো আমরা সম্পূর্ণ নেক লাইনটাতে। এবং দোপাট্টাগুলো কিন্তু প্রিমিয়াম দোপাট্টা থাকবে। এত সুন্দর, এত স্মার্ট একটা দোপাট্টা পেয়ে যাবো এই ড্রেসগুলোর সাথে। মাশাআল্লাহ, প্রিন্টও অনেক বেশি স্মার্ট এবং দোপাট্টার বর্ডারটা সুন্দর করে কাজ করা। মাত্র 1000 টাকা আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।